কিশোরগঞ্জের ভৈরবে বিয়ের এক ব্যতিক্রমী ঘটনা ঘটেছে কনের বাড়িতে। বর সেজে ২০ যুবক কনে বাড়িতে হাজির হয় আসল বরকে তা চিনতে হিমশিম খায় গেটে থাকা কনে পক্ষের লোকজন। এমআর রুবেলের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। শেরওয়ানি ও পাগড়ি পরে বর সেজে কনে বাড়িতে হাজির হল ২০ যুবক। শুক্রবার বিকেলে এমন অদ্ভুত ঘটনা ঘটেছে ভৈরব উপজেলার গোসামারা গ্রামে। এমন ব্যতিক্রমী বিয়ের ঘটনায় বর দেখতে বিয়ে বাড়িতে হাজির হয় এলাকার শত শত উৎসুক শিশু কিশোর ও নারী পুরুষ। ঘটনাটি এলাকায় ব্যাপক সাড়া ফেলে। বরযাত্রীদের মধ্যে পাগড়ি ও শেরওয়ানি পরে বিয়েবাড়ির গেটে ২০ বর সেজে হাজির হওয়ায় কে আসল বর সেটি না বুঝে গেটে তা আটকাতে বিপাকে পড়ে কনে পক্ষ।
আর স্বাস্থ্য ঝুঁকি নয়, ভেজালের ভিড়ে খাঁটি মানের নিশ্চয়তা দিতে আমরা নিয়ে এসেছি গৃহিণীর নিত্যদিনের সঙ্গী নজর গুঁড়া মশলা। শতভাগ বিশুদ্ধ নজর গুঁড়া মশলা ব্যবহারে আপনার রান্নায় আনবে প্রকৃত স্বাদ, রং ও সুগন্ধ। ভৈরব ও আশুগঞ্জ শহরে ফ্রি হোম ডেলিভারি এবং সারা দেশে ক্যাশ অন ডেলিভারি নিতে নজর ব্র্যান্ডের বিশুদ্ধ গুঁড়া মশলার ফ্যামিলি কম্বো প্যাক অর্ডার করলেই পাচ্ছেন 10% ডিসকাউন্ট। আজই অর্ডার করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
জানা গেছে, ব্রাহ্মণবাড়িয়া জেলার সদরের কাজীপাড়া বর্তমানে ভৈরব শহরের বঙ্গবন্ধু সরণির বিসমিল্লাহ টাওয়ারের বাসিন্দা ও সুপ্রিম কোর্টের অ্যাসিস্ট্যান্ট পিআর আল আমিন মাহমুদ শিপনের ছেলে সাব্বির হোসেন সজীবের সাথে ভৈরব উপজেলার শিমুলকান্দি ইউনিয়নের গোসামারা গ্রামের মোহাম্মদ শাহ আলম মিয়ার মেয়ে জ্যোতি আক্তার স্বর্ণার বিয়ের দিনক্ষণ ঠিক হয় পারিবারিকভাবে।
এই বিয়েতে শুক্রবার বিকেলে প্রাইভেট কার ও মোটরসাইকেলে শেরওয়ানি আর পাগড়ি পরে একসঙ্গে ২০ বর হাজির হয় কনের বাড়িতে। এক বরযাত্রীতে এত বর দেখে অবাক কনে বাড়ির লোকজন সহ আগত অতিথিরা।
এই বর আমার সম্পর্কে ছোট ভাই হয়। আমি এসে ভৈরবে আসছি, আসাতে আমার খুব ভালো লাগতেছে। এই আপনাদের আনুষ্ঠানিকভাবে যে বর এইভাবে বিয়েটা আসলে আমি কখনো পাবনাতে দেখিনি, আপনাদের ভৈরবে যেভাবে দেখতেছি। এক বধূ 20 বর, আর বর যে আসল কোনটা এখন আমি বুঝতেই পারতেছি না। এটি হচ্ছে ডিফিকাল্ট ব্যাপার, কারণ আমি বর খুঁজেই বাইর করে পারতেছি না কোনটা আসল।
আজকের অনুভূতি খুবই ভালো লাগতেছে। আমার বড় ভাইকে বিয়ে করাচ্ছি আমার বন্ধু বান্ধবকে নিয়ে, সাথে নিয়ে এক বধূর 20 বর। এটা আমার আব্বুর ইচ্ছা ছিল আর আমাদের একটা স্বপ্ন ছিল আর কি, যে মজা এক ধরনের। আপনারা সবাই আমার বড় ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার বড় ভাই যেন সুন্দরভাবে সংসার করতে পারে। আপনাদের কাছে আমার এটাই চাওয়া।
যখন প্রথম আমাকে বলা হয় যে এমন একটা থিম বিয়ের আয়োজন করতেছে সবাই, তখন আসলেই ভাল লাগে বিষয়টা যে এতজন মিলে একসাথে বর সেজে যাব। বিষয়টা আমার জন্য অনেক আনন্দনীয় এবং আশা করতেছি সুন্দরভাবে যাবে বিষয়টা।
আপনার বিয়ের সময় কি করবেন আপনি?
ইনশাল্লাহ এমন এমন কিছু একটা নতুন থিম আনার চেষ্টা করব। বিষয়টা অনেক সুন্দর লাগতেছে আমাকে দেখে, সবাই সাজছে।
ইন্টারেস্টিং বিষয় এবং আকর্ষণীয় বিষয়, এরকম সচরাচর হয় না বা দেখা যায় না যে এক বধূর 20 বর। তো এটা খুবই আকর্ষণীয় বিষয় এবং খুবই ইন্টারেস্টিং বিষয়, যা বলার মতো না। আসলে আমরা খুব মজা পাচ্ছি বা বর সেজে খুব আনন্দ পাচ্ছি।
ভিন্ন রকম অভিজ্ঞতায় বিয়ের আয়োজনে আনন্দের মাত্রা ছিল বহুগুণ। ২০ বরের উপস্থিতি ঘিরে দিনভর উচ্ছ্বসিত ছিল বিয়েবাড়ি।
বর সাব্বির হোসেন সজীব বলেন, তার বিয়েতে বন্ধুরা মিলে বরযাত্রী হিসেবে ২০ জন বর সেজে যান। এতে বিয়ের আনন্দটা অনেক বেড়ে যায়।
বাবার স্বপ্ন ছিল একসাথে ২০ জন বর যাবে, এক বধূর ২০ বর।
কনে জ্যোতি আক্তার স্বর্ণা বলেন, তিনি শুনেছেন তার বরের সাথে আরও ২০ জন বর সেজে এসেছেন। ব্যতিক্রমী এই বরযাত্রার কথা শুনে খুবই ভালো লাগছে তার।
আজকে শুধু আমি জানতাম না যে আপনারা সব জানি এরকম পোশাক পরে আসবেন, কিন্তু আমি এটা শুনে আমি অনেক ভালো লাগছে আমাদের কাছে।
ভিডিওগ্রাফার খোকন মিয়া বলেন, আমি কয়েক হাজার বিয়ের প্রোগ্রাম করেছি। এই প্রথম বিয়েতে এত বর দেখে খুবই আনন্দ উপভোগ করি। বর দেখতে এলাকার শত শত মানুষ গেটে এসে ভিড় জমায়। আসল জামাই খুঁজে পেতে অনেক কষ্ট হয়। আসলে আমাদের এলাকায় এরকম বিয়ে এটাই প্রথম। সবাই মিলে এটা উপভোগ করেছি।
একটা কনে ২০ জন বর নিয়ে আসছেন, কিন্তু একটি বর চিনা অনেক বড়ই ব্যাপার স্যাপার ছিল, ঠিক আছে?
আপনার জীবনে?
আমার জীবনে মানে এরকম মানে হাজার হাজার প্রোগ্রামে গেলাম, হাজার হাজার প্রোগ্রাম করলাম, কিন্তু এরকম ব্যতিক্রম প্রোগ্রাম আমি দেখি নাই। এবং ২০ জন বর একই পোশাকে আসা এবং দেখা, মানুষজন ভিড় করা, মানে সব মিলে একটা ঐতিহাসিক।
স্থানীয় বাসিন্দারা জানান, এমন আশ্চর্যজনক ঘটনা এক বিয়েতে ২০ জন বর আসতে আগে কখনো দেখিনি। অনেক মজা লেগেছে বিষয়টা। প্রথমে আমরা একটু বিব্রত বোধ করলেও পরে সবাই জেনেছিলাম বরের বন্ধুরা বিয়ের পরিবেশটাকে একটু ব্যতিক্রমী করতেই এ আয়োজন করেছিল।
ঠিক আছে, বলতে যে বিজন আসলো, সে বিজন থেকে একজন বাচ্চা নিতে অনেক খুবই কষ্ট হয়েছে, বুঝছেন? সে লোকটাকে চিনতে পারি নাই, তা অনেকক্ষণ খুঁজছি এই জাম বর কোনটা কোনটাই, বিজন বর তো তার জন্য একজন একজন করে চিনতে পারি না, বুঝছেন? অনেকক্ষণ লাগে এই একটা বড় করছেন আমরা, বুঝছেন?
এই ২০ জন জামাই নিয়ে আসে এমন হই না, এই আজকে প্রথম দেখলাম।
কনের দাদা বলেন, সত্যি আয়োজনটা ব্যতিক্রমী ছিল, বিষয়টি উপভোগ্য ছিল। একটা মিলন মেলায় পরিণত হয়েছিল বিয়েবাড়ি। এত বর থেকে আসল বরকে তার কনেই বেছে নেবেন। তিনি তার নাতনি ও নাত জামাইয়ের জন্য দোয়া চান।
20 জন চাইতে, 20 জন চাইতে হইব।
তাহলে আপনারা চিহ্নিত করেন কেমনে?
চিহ্ন তো 20 জনেতে বউ বার করে নিব জামাই, বুঝছেন?
বরের বাবা আল আমিন মাহমুদ শিপন বলেন, বিয়ের অনুষ্ঠানে মানুষ ভিন্নভাবে আনন্দ নিয়ে থাকে। আমার ইচ্ছে ছিল আমার ছেলের বিয়েতে একটু ব্যতিক্রমভাবে আনন্দ দেওয়ার জন্য এ আয়োজন করেছি। এমন আয়োজনে বরযাত্রী ও কনেপক্ষের সবাই অনেক আনন্দিত। তিনি বর ও কনের জন্য সবার কাছে দোয়া কামনা করেন। Rubel, NBC news today.